Hello everyone, welcome back to my channel. আজকে আমি নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে সিম বেগুন দিয়ে লাউ শাকের রেসিপি। লাউ শাক তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, তবে আমি যেভাবে আজকে রান্না করছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন মুখে স্বাদ লেগে থাকবে। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। লাউ শাকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ লাউ শাক। শাকগুলোকে কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটি বাটিতে নিয়েছি একটি বড় সাইজের বেগুন। বেগুনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি সিম নিয়েছি প্রায় দুইশো গ্রামের মতো। সিমগুলোকে আমি কেটে ছুলে বেছে নিয়েছি। আরেকটি বাটিতে নিয়ে নিয়েছি রসুন আর কাঁচামরিচ। রসুনগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর কাঁচামরিচগুলোকেও আমি কুচি করে কেটে নিয়েছি। এরপরে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি কিছু পরিমাণ পানি দিয়েছি আর এই পানির মধ্যেই আমি শাক, সিমগুলোকে আর বেগুনগুলোকে ভাপ দিয়ে নেব। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে শাকগুলোকে আর দিয়ে দিচ্ছি সিমগুলোকে। সিম আর শাকগুলোকে একটু নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলোকে। এরপরে এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এরপরে পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে এলাম। এখন আমি শাক, বেগুন, সিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেব। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এরপরে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য, যাতে করে শাক, বেগুন, সিমগুলো সিদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটি আমি খুলে নিলাম। এ পর্যায়ে শাক, সিম, বেগুনগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ঝাঁঝরির মাধ্যমে পানি ঝরিয়ে নেব আর এই অবশিষ্ট পানিটা আমি ফেলে দেব। লাউ শাক, সিম, বেগুন থেকে আমি পানি ঝরিয়ে নিয়ে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এরপরে চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি। প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি রসুন কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলোকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। এগুলোকে হালকাভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচগুলোকে। কাঁচামরিচগুলোকে আমি হালকাভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা শাকগুলোকে।
এরপরে শাকগুলোকে আমি রসুন আর কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে শাকগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ। লবণটাকে আমি শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শাকগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। এরপরে শাকগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। শাকগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পরেই ফিরে এলাম। এ পর্যায়ে শাকগুলো থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন শাকগুলোকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। শাকগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা আমি শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে ফিরে এলাম, ঢাকনা আমি খুলে নিলাম। এ পর্যায়ে শাক থেকে যে পরিমাণ পানি বের হয়েছিল তা শুষে নিয়েছে। শাকগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে নেব। শাকগুলো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন শাকগুলোকে আমি একটি প্যানের মধ্যে নামিয়ে নেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল সিম বেগুন দিয়ে লাউ শাকের এই মজাদার রেসিপিটি। আপনারা চাইলে আপনাদের বাড়িতেও খুব সহজেই এভাবে তৈরি করে ফেলতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।